আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর বেগুনের রেসিপি। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এই শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, বানানো ভীষণই সহজ। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে ডিম দুটো প্রথমে আমি ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো বেগুনের জন্য দুটো ডিম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণ নিয়ে নিতে পারবেন, বাড়িয়েও নিতে পারবেন বা কমিয়েও নিতে পারবেন। আপনারা যেরকম পছন্দ করবেন সেরকমভাবে ডিমটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি অল্প করে নুন। নুন দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটু হলুদ দিয়েও ফেটাতে পারেন, তবে আমি হলুদটা দিচ্ছি না। হলুদ দিলে হলুদটা ভালোভাবে ডিমের সঙ্গে মেশে না, তাই দেইনি। দেখুন ডিম ফেটানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি বেগুন কেটে নেব। বেগুনটা আমি কিভাবে কেটে নিচ্ছি সেটাই আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু চপার ছাড়াই কাটছি, কিন্তু এই জায়গাটা আমি ভালো করে স্ল্যাবটা পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো ঠিক এরকম একটু নরম বেগুন নেওয়ার চেষ্টা করবেন। নরম বেগুন হলে রান্নাটাও বেশ ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর শীতের দিনের বেগুনের এমনিতেই কিন্তু আলাদা একটা টেস্ট আছে। আমি যে বেগুনটা পেয়েছি আমি সেটাই নিয়েছি, আপনাদেরও হাতের কাছে যে বেগুনটা বা বাজারে যে বেগুনটা পাবেন সেটাই নিয়ে নেবেন। বেগুনগুলো প্রথমে এরকম লম্বা লম্বা চির করে নিয়েছি, নিয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর দিয়ে দেব অল্প করে হলুদ। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজকের এই নতুন রেসিপিটি ভীষণই টেস্টি হয় খেতে আর বানানো ভীষণ সহজ, অল্প উপকরণেই কিন্তু বানানো হয়ে যায়। দেখুন নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। রান্নার জন্য দেখুন বাকি উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো টমেটো, এক ইঞ্চি পরিমাণ আদা আমি গ্রেট করে নিয়েছি, কিছুটা রসুন থেতো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেখে মনে হবে যে এতগুলো লঙ্কা, কিন্তু লঙ্কাগুলোতে ঝাল নেই, তাই বেশি করেই দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দিয়ে নেবেন। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা বেশ ভালো হবে। তেল ভালো করে গরম হয়ে গেছে। প্রথমেই আমি ডিমটা ভেজে নিচ্ছি।
দেখুন ডিমটা কিন্তু একদম মানে ভুজিয়া করে দেবো না, একটু বড় বড় করে ভাজবো, তবে আঁচটা একদম লো রেখে ডিমটা ভেজে নেব। ডিমটা যেন শক্ত না হয়ে যায়, নরম থাকে সেরকম ভাবে। মাঝখানে যে ডিমের গোলাটুকু ছিল সেটা দেখুন ডিম নিচের অংশটা যখন হয়ে গেছে, নিচের লেয়ারটুকু তখন সাইড করে দিয়ে এটাকেও নামিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিতে হবে। এই দেখুন এরকম একটু খুন্তি দিয়ে কেটে কেটে বড় বড় করে দিয়ে আমি ভেজে নেব। দেখুন ডিমটা ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আমি দেখুন তুলে নিচ্ছি। এরকম করে ডিমটা কিন্তু ভেজে নিতে হবে। এই রান্নার জন্য একদম ভুজিয়া করে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। দেখুন ডিমটা তুলে নিয়েছি। আবার এখানে দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলে আমি রান্নাটা করব না, তিন টেবিল থেকে চার টেবিল চামচ তেলের মধ্যে রান্নাটা কমপ্লিট করব। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভেজে নেব। দেখুন বেগুন থেকে যে এক্সট্রা জলটা বেরিয়ে এসছে এটা কিন্তু দেব না, তাহলে বেগুনগুলো বেশি সেদ্ধ হয়ে একদম মানে গলে যাবে, ভাজা ভালো হবে না। এবার আঁচ মাঝারি রেখে বেগুনটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচে আমি দু মিনিট ভেজে নিয়েছি। এবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আঁচটা মাঝারি একটু লো করে দেবো। দু মিনিট ঢেকে একটু রান্না করব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তবে ঢাকা সরিয়ে কিন্তু মাঝে আমি আর একবার নেড়ে দিয়েছি, তা না হলে বেগুনগুলো পুড়ে যাবে। এবার বেগুনটা আবার একটু আঁচ বাড়িয়ে দিয়ে আমি আর একটু লাল করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেগুনগুলো যত ভালো ভাজা হবে রান্নার স্বাদও তত ভালো হবে। এবার এই কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি এই দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তবে বড় দেড় টেবিল চামচ পরিমাণ নয়, ছোট দেড় টেবিল চামচ, মানে ছোট টেবিল চামচগুলো যে আছে সেই চামচের দেড় টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি প্রথমে রসুন। রসুনটা দিয়ে আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব, মাঝারি একটু লো আছে। এবার দিয়ে দিচ্ছি দেখুন আদা। আদাটা দিয়ে আরো এক মিনিট ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর এই কাঁচা লঙ্কা। বললাম লঙ্কাটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, লঙ্কাগুলোতে একদমই ঝাল নেই, তাই আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। আপনারা পছন্দ মতন দিয়ে নেবেন। আর আমরা একটু ঝাল খেতেই ভালোবাসি, আর বেগুনের যে কোনো জিনিসই রান্নায় বা বেগুন রান্নায় একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। দেখুন এবার দিয়ে পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে আসা পর্যন্ত দু থেকে আড়াই মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে দিয়ে দেবো রান্নার পরিমাণ মতো নুন। বেগুন যখন ভেজেছি তখন দেখেছেন যে নুন হলুদ মেখে রেখেছিলাম, বেগুনটাও ভাজা হয়েছে নুন দিয়ে, সেই হিসাব করে কিন্তু নুনটা দিতে হবে। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন টমেটো একদম ভালোভাবে গলে গিয়েছে। আমি তবে ঢাকা কিন্তু একবার মাঝখানে সরিয়ে আমি একবার নেড়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখানে আর কিছু কিন্তু মশলার কোনো প্রয়োজন নেই। এবার হলুদটা দিয়ে আরো এক মিনিটের মতো এই সব মশলা একটু কষে নেব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন মশলাটা ভালো করে একটু ছড়িয়ে দিয়েছি, দিয়ে আরো কিছু সময় কষে নিতে হবে। মশলা ভালো করে কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আঁচ মাঝের একটু লোতে রেখে পুরো রান্নাটা করে নেব। দেখুন বেগুন দেওয়ার পরে আরো দু মিনিট আমি রান্না করেছি। এবার দেখুন বেগুনগুলো কিন্তু ভালো করে মশলার সঙ্গে এই দেখুন এরকম করে ঘেটে ঘেটে দিচ্ছি, একদম মিশিয়ে নিতে হবে। আর শীতের বেগুন তো ভীষণ নরম থাকে, মিশেও যাবে খুব তাড়াতাড়ি। দেখুন এবার ভালোভাবে এরকম করে মিশিয়ে নিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। দেখুন একদমই অল্প মশলায় কম তেলেই কিন্তু এই বেগুনের রেসিপিটি আমি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এটা রান্না হয়ে গেছে, এবার তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে খুব বেশি সময় রান্নার দরকার নেই। এবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তবে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে ডিমগুলো যেন একদম ঘেটে না যায় বা মানে ভেঙে গুঁড়ো হয়ে না যায়, ডিমগুলো যেন এরকম বড় বড় থাকে। এভাবে একবার বেগুনের রেসিপিটি করে দেখবেন, আপনারা ভাত রুটি একটু হলেও বেশি খাবেন। ভাতও বেশি লাগবে, ডিমও ওই রুটিও বেশি লাগবে। খেতে ভীষণই টেস্টি হয়, বেশ হালকা হালকা টক টক। আর আপনারা চাইলে কিন্তু একটু চিনি দিতে পারেন। আমি এখানে কিন্তু আর চিনিটা দেইনি, আমার চিনিটা সব কিছুতে পছন্দ হয় না, তাই আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন। এবার এই ডিম দিয়ে আরো দু মিনিট রান্না করব। ডিম দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ কুচানো ধনে পাতা। আর শীতের দিনে ধনে পাতার কিন্তু আলাদা একটা স্বাদ বা সেন্ট থাকে। আপনারা এইভাবে রান্না করলে এই ধনে পাতাটা কুচি দিয়ে এ যে একটা সুগন্ধেই আপনাদের খিদে বেড়ে যাবে। দেখুন ধনে পাতাটা দিয়েও ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ধনে পাতা দিয়ে আমি আরো এক মিনিট রান্না করেছি, রান্না আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালার হয়েছে। আপনারাও অবশ্যই একবার কিন্তু বেগুনের এই রেসিপিটি করে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। রুটি লুচি পরোটার সঙ্গেও আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা একটা কমেন্ট করবেন, আর খুব ভালো লেগে থাকলে রেসিপিটি বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটা অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।